আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর ভিউয়ার্সরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে এমন একটা বিষয় নিয়ে এসেছি যা বলে বোঝাতে পারবো না বা বলার মতো কোনো ভাষা আমার নাই, কিন্তু কিছু কথা আমি আজকে প্রকাশ করব বা বলবো। আমি যে নকশাগুলা দিয়ে থাকি বা যে নকশাগুলো আমি দিই, অনেকেই কাজ করে উপকৃত হয়, আবার অনেকে কাজ করে না, তারা এগুলা কম্পিউটার থেকে বাহির করে এনে তারা রেখে দেয়। দিক ভালো, তারা একটা দেখা যাচ্ছে একটা ছোটোখাটো একটা ডায়েরি বানাইয়া তারা কাজ কাম করুক, তারা চারটে ডাল ভাত আল্লাহ তাদের মাফাক, আমি দোয়া করি। কিন্তু আজকে একটা কথা বলবো, আমার কমেন্টে একজন লিখেছে যে আমি ধান্দালি, ধান্দাবাজি করি, ধান্দাবাজি করি। ওরে তোর মাইরে বুনিরে বউরে চুদি, তুই আমার একটা নকশা, এই নকশাটা দিয়ে কাজ করে দেখ, তোর মাইরে চুদি, তোর বোনিরে চুদি, তোর বউরে চুদি, আমি এক বিছানায় শুইয়া চুদি, তুই আমার এই নকশা দিয়ে কাজ করে দেখ, তোর বাপের কতখানি হাড় আছে দেখি। তুই তো ছেলে মানুষ, তোর বাপ কিন্তু হেগে ফেলবে, কাপড় চোপড়ে পায়খানা করে ফেলবে তোর বাপ, খানকের পোলা। তুই কি দেখছিস জীবনে? আমরা সিটার বাটপার। আমার এই নকশাটা দিয়ে কাজ করে দেখদিন, তোর যদি এক ঘন্টার ভিতরে ফলাফল না আসে, আমি তো আমি চ্যানেল বন্ধ করে দেবো, আর আমার ভিতরে যা আছে তুই আমার ঠিকানা দেবো, আমি তুই চলে আসবি, আমি তোর দান করে দিব। তুই মানুষ চিনিস খানকির পোলা, তোর মায়ের সুদি, তোর বোনের সুদি, তুই সব তান্ত্রিকের এক মনে করিস না। এই তোর কোন বাপ আছে এরকম একটা নকশা বাহির করে দেখা, বাংলাদেশে কোন তান্ত্রিকের বাপের ক্ষমতা আছে দেখা। আমি চ্যালেঞ্জ করে বলবো, একশো বার নয় লক্ষ বার চ্যালেঞ্জ। আমার একটা নকশা তোরা বাহির করে দেখা, কোন বাপের বেটা আছিস বাংলাদেশে দেখা দিনে দেখি। যদি পারিস তো আমার জিনিস সব তোর দান করে দিব, আর আমার গোপনীয় বিষয় আমি তোকে সব প্রকাশ করে দিব, দেখা আমারে। জিন্দিকে পারবি না, কিয়ামত পর্যন্ত এই জিনিস কেউ বাহির করতে পারবে না, এক আমার ভক্তবৃন্দ ছাড়া। তুই নকশাটা দিয়ে কাজ করে দেখ, তোর কাজে যদি কাজ না হয়, আমি তোর এই কাজে যত টাকা খরচ হবে, আমি যত খরচ হবে আমি তত টাকা দিয়ে তোর পূরণ করে দেব। কাজ করে দেখ দিন খানকির পোলারা। আর কমেন্টে লিখিস ধান্দাবাজি, তোদের মায়ের শুধু তোরা মানুষ চিনিস? তোরা কি দেখছিস জীবনে, কি দেখেছিস?
কিছুই দেখুস না জীবনে, কিছুই দেখুস না। তোর বাপ তোর মায়েরে তাই চেনে না ঠিক মতো, তো তুই কি করে চিনবি? তোর বাপই তোর মায়েরে চেনে না, তা তুই তারে কি করে চিনবি? তা আমারে তুই কি ধইরা চিনবি? এই তুই নকশার কি দেখেছিস জীবনে? এ এমন একটা জিনিস যদি তুই নিজে করতে যাস তুই তো তোর বাপের নাম ভুলে যাবে। এটা কাদের জন্য? এটা মহাজ্ঞানী যারা, নতুন কোনো লোকের জন্য এটা না। শিক্ষা থাকতে হবে তার ভিতরে, আধ্যাত্মিক জ্ঞান থাকতে হবে তার ভিতরে, না হলে এই নকশার কাজ সে করতে পারবে না। আর এই নকশার কাজ যখনই করবে, লেখা যখনই শুরু করবে, তখনই জিনের গাদা হাজির হয়ে যাবে, জিনের গাদা আসবে, হাজির হবে। এই নকশাটা তো সহজ মনে করিস না। তো যারা চিটারি বাটপারি করুস, কমেন্টে অন্য কিছু লিখুস, তারা আমার চ্যানেল থেকে বাইরে যাবি। তাদের মতো সাবস্ক্রাইবার আমার কোনো দরকার, আনসাবস্ক্রাইবার করে বাইরে যাবি। তাদের মতো লোক আমি আমার ঠাপানোর সময় নাই, আমি তাদেরকে ঠাপাই না। আমার নকশাগুলা আমি জানি আমি কি দিয়েছি বা কি দিই আর কি আছে। আমার যে চিনছে সে চিনছে, যে চিনবো সে আমারে একবারেই চিনবো, যে চিনবো না আজীবনও সে আমারে চিনবো না। তোরা আমার চ্যানেল থেকে বাইরে হয়ে যাবি, এটাই হচ্ছে আমার কথা। আর আমার কমেন্টে বেশি কিছু লিখবি না, চেষ্টা করার ভুল করার চেষ্টা করবি না, তাহলে তোদের ব্যাঘাত ঘটবে। এমন ব্যাঘাত ঘটবে বাপের নাম মনে থাকবে না তোদের, তোদের আল্লাহর নাম মনে থাকে না কোন সময়, তোরা সেটা জানিস? এই মানুষের কোন সময় আল্লাহর নাম মনে থাকে না বলতে পারিস? কি বুঝিস তোরা, কি জানোস তোরা? তোর আল্লাহর নাম মনে থাকে না কোন সময়, এটাই তুই জানোস না। তুই মুসলমান কি এর লাগিয়া, কিসের মুসলমান হয়েছিস তুই? তোর আল্লাহর নামই মনে থাকে না, কোন সময় মনে থাকে না তোর আল্লাহর নামটা, তুই নিজেই জানোস না। তো তুই আধ্যাত্মিক জ্ঞানের বিষয় কি বুঝবি? আরে নকশা সম্বন্ধে কি বুঝবি? এটা শোধন করতে হয়েছে আমার এগারো মা এগারো বছর এই বইটা আমি শোধন করেছি, কি বুঝবি তোরা? তো বেশি কিছু বলছি না। এই নকশার কাজটি যাদের প্রয়োজন, যারা করবেন, তারা আমার কিছু গুরু চণ্ডালি প্রযোজ্য আছে, গুরু চণ্ডালিটা দিয়ে আপনারা কাজ করবেন। এখানে এক পাঁচশো টাকার কোনো গুরু চণ্ডালি হবে না, একুশশো টাকার উপরে ছাড়া নিচে নেওয়া যাবে না। আপনাদের ভালো লাগলে করবেন, না লাগলে করবেন না। আর এই নকশার ইজাজত আমি দিচ্ছি না। আমার যারা আমার গুরু হাদিয়া দিয়ে আমার কাছে ইজাজত নেবে তাদের জন্যই আমি ইজাজত দেব, না হলে কাউকে ইজাজত আমি দেব না। তো নকশাটা ভালো করে দেখুন, তারপর আমি লেখা নীতি মিল সব বলে দিচ্ছি।
তো নকশাটা লিখবেন কি দিয়ে, এটা আপনারা যে কোনো কালি দিয়ে লিখতে পারবেন, যে কোনো কালি। ওই যে মাসিকের রক্ত, চিলের রক্ত, সাপের রক্ত, বেজির রক্ত, এসব সেসব বিভিন্ন ইত্যাদি, ওসব ফালতু কথা, ওসব হচ্ছে ধান্দাবাজি কথা। ওসব হচ্ছে ধান্দাবাজি করলে আপনি তার কাছে দৌড়িয়ে যাবেন যে আপনি তো এসব জোগাড় করতে পারবেন না, তো কাজ করবেন কি করে? এগুলো এগুলো ধান্দাবাজি কথা বলা হয়, যাতে আপনারা দৌড়িয়ে যান। আপনারা এগুলো ম্যানেজ করতে পারবেন না, আপনাদের কাজও হবে না। ওই জন্য তার কাছে দৌড়িয়ে যাওয়ার জন্যে, টাকা পয়সা সে নেওয়ার জন্য এইসব কথাবার্তাগুলো বলে থাকে, এসব ভুল ধারণা। তো যাই হোক, আর বেশি কিছু বলছি না। আপনারা যে যা করবেন আমার কাছে ইজাজত নেবেন, আমরা হাদিয়া দিয়ে কাজ করবেন ইনশাল্লাহ। আপনারা এক ঘন্টার ভিতরে ফলাফল পাবেন। আমি এখানে চব্বিশ ঘন্টা দিয়ে দিয়েছি, কিন্তু আপনারা পাবেন এক ঘন্টার ভিতরে, কিন্তু চব্বিশ ঘন্টাটা লং টাইম একটু দেওয়া ভালো, রাশির কিছু বর্ণনা থাকে। আজ এ পর্যন্তই, আবার আগামী পর্ব দেখা হবে। আল্লাহ হাফেজ।